হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Premium Gadget. কম দামের মধ্যে যারা স্টুডেন্ট বাজেটে ভালো একটি প্রফেশনাল মানের ল্যাপটপ খুঁজতেছেন, যেটাতে করে ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন সহ নানা রকমের কাজ করতে পারবেন, তাদের জন্য চমৎকার একটি মডেল নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে HP EliteBook 745 G6। আজকে আপনাদের সামনে এই মডেলটি আমরা আনবক্সিং করতে যাচ্ছি। So let's unbox the product. দেখি আমরা বক্স কন্টেন্টে কি কি পাওয়া যায়। ওকে, বক্স কন্টেন্টে আমরা খোলার সাথে সাথে দেখতে পেলাম প্রথমে সেই ল্যাপটপটি। ল্যাপটপটি খুব চমৎকার কন্ডিশনে বক্সের মধ্যে আমরা পেয়েছি, হাতে পেয়েছি, কুইক প্রোটেকশন সহকারে একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, খুবই চমৎকার। এর সাথে আমরা পেয়ে যাব অ্যাডাপ্টার এবং কেবল, অরিজিনাল 65 ওয়াটের এইচপি অ্যাডাপ্টার, সাথে কেবল পেয়ে যাব। এরপর আমরা পেয়ে যাব সেই আকর্ষণীয় ল্যাপটপটি, HP EliteBook 745 G6, budget friendly, খুবই চমৎকার একটি laptop, 2 GB graphics card, dedicated graphics card সহকারে। আবার বলছি, 2 GB dedicated graphics card সহকারে চমৎকার একটি বাজেট ফ্রেন্ডলি প্রফেশনাল মানের ল্যাপটপ আপনাদের জন্য নিয়ে এসেছি শুধুমাত্র Premium Gadget থেকে। এটা আমরা কনফিগারেশন ওয়াইজ এখন দেখব। প্রসেসর হিসেবে পাবেন AMD Ryzen 5 Pro 3500 series, 4 core 8 থ্রেডের একটি প্রসেসর, যেটাতে বেস স্পিড 2.10। আর স্টোরেজ হিসেবে থাকছে 8 GB RAM, 256 GB SSD, আর হচ্ছে 2 GB dedicated graphics card, 2 GB dedicated Vega 8 graphics থাকছে, কিবোর্ডে ব্যাকলিট থাকছে, ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম থাকছে, FHD টাচ স্ক্রিন ডিসপ্লে থাকছে। স্টুডেন্ট বাজেটে ফ্রিল্যান্সিং, গ্রাফিক ডিজাইন সহ অন্যান্য সকল ধরনের কাজ করার জন্য একটি চমৎকার চয়েস হতে পারে HP EliteBook 745 G6।